আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অর্থাৎ আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনটিআরসি অবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দু হাজার পঁচিশ এইমাত্র প্রকাশিত, জানালেন এনটিআরসি চেয়ারম্যান মহোদয়। তো ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি আপডেট আপনাদের সাথে এখন পুরো ডিটেলসে আলোচনা করব, আপনারা সঙ্গেই থাকবেন। চাকরির খবর, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্যই অবশ্যই বিরাট খুশির খবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি সূত্র। তো ভিউয়ার্স, বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজের মাধ্যমে জানা গেছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত সার্কুলার ঈদের পরে পরেই প্রকাশ করবে এনটিআরসি, এমনটাই জানা গেছে বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা হতাশ হবেন।